আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা যারা নতুন মোবাইল ফোন কিনি আমাদের সবার একটা ধারণা যে নতুন মোবাইল ফোন কেনার পর এটা সাত থেকে আট ঘন্টা চার্জ দিতে হবে। আসলে এটা কতটুকু সত্যি, বা আমরা যারা মোবাইল ফোন প্রতিনিয়ত চার্জ করতেছি আসলে আমাদের এই মোবাইল ফোনটা চার্জ কিভাবে করা দরকার, কতটুকু করা দরকার, এ নিয়ে কিন্তু আমাদের অনেকের ভিতরে একটা কনফিউশন কাজ করে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ার করে দিতে চাচ্ছি যে আসলে নতুন ফোন কেনার পরে এটা কি আসলে সাত থেকে আট ঘন্টা চার্জ দেওয়া দরকার নাকি দরকার নাই, বা আমাদের মোবাইল ফোনটা আসলে কিভাবে কতক্ষণ চার্জ করা উচিত। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, নতুন মোবাইল ফোন কেনার পর আসলে এটা সাত থেকে আট ঘন্টা চার্জ করতে হবে, এটার কিন্তু আসলে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। অর্থাৎ আপনি সাত থেকে আট ঘন্টা চার্জ করলেই যে ফিউচারে আপনার ব্যাটারিটা অনেক ভালো ব্যাকআপ দিবে সেটারও কিন্তু বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নেই, বা কোনো মোবাইল কোম্পানিও কিন্তু আসলে তাদের নির্দেশিকায় এই কথাটা কখনোই বলে না যে আপনি মোবাইল ফোন কেনার পর সেটা সাত থেকে আট ঘন্টা চার্জ করে নেবেন। তো ভিউয়ার্স, আসলে এটা কিন্তু আমাদের ভিতরে একটা ভুল ধারণা। আপনারা ফোন কেনার পর যতটুকু চার্জে থাকুক আপনি এটা কিনে আনার সাথে সাথে সেটা চার্জে লাগিয়ে দিবেন এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেলে আপনি সেটা চার্জার থেকে ডিসকানেক্ট করে ফেলুন। এখানে কিন্তু আপনার সাত থেকে আট ঘন্টা চার্জ দিতে হবে এটার কোনো ভিত্তি নেই, বা এটা দিলে আপনার ফিউচারের ফোনটা ভালো থাকবে সেটারও কোনো ভিত্তি নেই। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর একটা কমন প্রশ্ন সবাই করে ভিউয়ার্স, সেটা হলো যে আসলে আমাদের মোবাইল ফোনটা আসলে কতক্ষণ চার্জ করা উচিত। তো ভিউয়ার্স, আসলে এটা নিয়ে আমরা অনেকেই অনেক কিছু জেনে থাকি, তবে মোবাইল কোম্পানিগুলো যে বিষয়টা বলে থাকে সেটা হলো যে একটা মোবাইল ফোন কেনার পর সেটা উচিত হলো যখনই আপনার চার্জটা বিশ পার্সেন্টে চলে আসবে বা বিশ পার্সেন্টের আশেপাশে থাকবে তখন আপনি এটাকে চার্জে লাগিয়ে দিবেন, এবং উচিত হলো যে সেটা যদি এইট্টি পার্সেন্ট চার্জ হয়ে যায়, অর্থাৎ আশি পার্সেন্ট চার্জ হয়ে গেলেই সেটা আসলে ডিসকানেক্ট করা দরকার, বা ডিসকানেক্ট করলে সেটা ভালো। এখন কথা হলো যে আমরা হান্ড্রেড পার্সেন্ট না করে কেন এইট্টি পার্সেন্টই রাখবো। তো ভিউয়ার্স, এখানে আসলে দেখা যাচ্ছে যে যারা ফোনটা এইট্টি পার্সেন্ট চার্জ করে আপনারা চার্জার থেকে ডিসকানেক্ট করবেন, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত আপনার এই ব্যাটারিটা ভালো থাকবে, অর্থাৎ আপনার ব্যাটারি ব্যাকআপটা আপনি অনেক দিন পর্যন্ত ভালো পাবেন। আর আমরা যদি এটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ করি, আমরা সচরাচর তাই করি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাওয়ার পরে আমরা মোবাইল ফোনটা চার্জার থেকে ডিসকানেক্ট করি। আসলে এটা করলে যেটা হয় সেটা হলো যে ব্যাটারির যে নিউট্রনগুলো আছে সেখানে কিন্তু অনেক বেশি পরিমাণ চার্জ জমা হয়ে থাকে এবং এটা দ্রুত কিন্তু আপনার এই ব্যাটারিটা ড্যামেজ করে ফেলায়। অর্থাৎ আপনি যদি একটা স্মার্টফোন পাঁচ থেকে ছয় বছর যদি আপনি ইউজ করেন তো দেখবেন যে আসলে দুই তিন বছর যাওয়ার পরে আপনার ব্যাটারি ব্যাকআপ কমে গেছে বা ব্যাটারিটার আগের মতো চার্জ থাকছে না। এই সমস্যাটা হয় কিন্তু আসলে এই হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিলে। তো আমরা যদি ব্যবহারে একটু যদি সতর্ক হই যে আমরা যখনই মোবাইল ফোনটা চার্জে কানেক্ট করব তখন যখনই বিশ পার্সেন্টের আশেপাশে চার্জটা থাকবে আমরা সেটা কানেক্ট করব, এবং এটা যখনই এইট্টি পার্সেন্ট হয়ে যাবে, এইট্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে তখন আমরা এটা ডিসকানেক্ট করবো। করলে কিন্তু আমাদের স্মার্টফোনটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো ভিউয়ার্স, আশা করি এই দুইটা বিষয় নিয়ে যাদের কনফিউশন ছিল আপনাদের কনফিউশনটা দূর হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।